হরে কৃষ্ণ, iskcon বাংলার পক্ষ থেকে আপনাদের সুস্বাগতম। তো আজকে আমরা খুব ইম্পর্ট্যান্ট একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হলো ধর্ম কি। ধর্ম নিয়ে সবাই মাতামাতি করছে, কিন্তু অ্যাকচুয়াল শাস্ত্রে কি বলছে, শাস্ত্র ধর্ম সম্বন্ধে কি রিপ্রেজেন্ট করছে, সেই জিনিসটা আমরা আজকে জানবো শ্রীপাদ শ্রীনিধি চৈতন্য প্রভুর কাছ থেকে, যিনি ছাত্র সমাজের প্রচার করছেন বিগত কুড়ি বছর ধরে এবং ছাত্রদেরকে ধর্ম সম্বন্ধে কি শেখান তিনি। কারণ ছাত্ররা বা এই বয়সে বর্তমান যুবকেরা কিন্তু ধর্ম করতে একদম অনীহা প্রকাশ করছে, সেখানে কি যুক্তি দেখালে অথবা শাস্ত্রে কি লেখা আছে সেই জিনিসটা শোনার মাধ্যমে তারা ভক্তি জীবনে আসছে, তারা ভক্তি করছে, তার ফ্যামিলিদেরকে ভক্তি ভক্তিতে আনছে, তাদের টিচারদেরকে ভক্তিতে আনছে, ছাত্ররা প্রচার করছে। তো আমরা খুবই ভাগ্যবান, প্রভুকে আমরা পেয়েছি। তো প্রভুর কাছ থেকে আমরা জানবো। আসুন তাহলে প্রভু একটু বলবেন তো ধর্মটা কি? আমরা যে ধর্ম নিয়ে এত কিছু বলছি, ধর্ম সম্বন্ধে একটু যদি বলেন আমাদেরকে।
হরে কৃষ্ণ। iskcon বাংলাকে অশেষ ধন্যবাদ যে এরকম একটি বিষয় নিয়ে আলোচনা করার সুযোগ দেওয়ার জন্য। যদিও বিষয়টি একটু বেশ সারা পৃথিবীতে একটু চর্চার বিষয়। ধর্ম কি? সাধারণভাবে মানুষ বলে থাকে যা ধারণ করি তাই ধর্ম। কথাটা ঠিক। ধৃ ধাতু থেকে ধর্ম শব্দটা এসেছে, অর্থাৎ যা ধারণ করা হয় মানে স্বভাব, একে বলা হয় ধর্ম।
হুম
তাহলে বিভিন্ন বস্তু বিভিন্ন জিনিস ধারণ করে। তাহলে মনে করুন আগুনের ধর্ম কি বলতে গেলে আমরা বলবো আগুনের ধর্ম তাপ এবং আলো দেওয়া।
হুম আলো,
এখন আগুন থেকে আপনি তাপ সরিয়ে নিন, আলো সরিয়ে নিন, আগুন থাকবে?
হুম না,
থাকবে না। মনে করুন জলের ধর্ম কি? তো জলের ধর্ম বলতে গেলে আমরা বলতে হবে যে জলের ধর্ম হচ্ছে তরলতা আর উপর থেকে নিচে নেমে আসা,
সমতা, তরলতা, সমতা, নেমে আসাটা, আচ্ছা,
না উপর থেকে নিচে নেমে আসা, যে মানে নিম্নগামিতা।
নিম্নগামিতা,
এখন আপনি তরলতাটাকে আউট করে দিলেন আর নিম্নগামিতা আউট করে দিলেন, জল থাকবে আর?
হুম হুম জল থাকবে না,
এসব দেখে আমরা দেখতে পারি ধর্ম বলতে বোঝায় কোনো বস্তুর একটি বিশেষ বৈশিষ্ট্যকে, যেই বৈশিষ্ট্যটি সেই বস্তু থেকে আলাদা করা যাবে না।
বা কোনো বস্তুর বিশেষ স্বভাব, যেই স্বভাবটা তার থেকে আলাদা করা যাবে না, সেই স্বভাবটাকে বলা হয় ওই বস্তুর ধর্ম।
আচ্ছা, হুম,
এখন প্রশ্ন আসছে, আপনি তো আগুনের কথা বললেন, জলের কথা বললেন, আমরা তো মানুষ, আমাদের কি তারা কি বললেন কোথায়? সমস্যা তো আগুন নিয়ে সমস্যা হয় না, জল নিয়ে সমস্যা হয় না, সমস্যা তো আমাদেরকে নিয়ে, ধর্ম নিয়ে।
না সমস্যা নেই। হুম, আমাদের ধর্মটা কি সেটা জানতে হবে।
আমাদের ধর্ম তারাই জানতে হবে যে আমাদের প্রকৃত পরিচয় কি। আমরা মানুষ নিজেকে বলছি সবার, সারা পৃথিবীতে মানুষ, বিভিন্ন আকার আছে। কিসের আকার এটা? শরীরের আকার, শরীরের আকার।
হয়ে যায়।
কেউ বলছে হিন্দু, কেউ বলছে মুসলিম, কেউ খ্রিস্টান, কিন্তু সেগুলো কি শরীর দিয়ে বিচার করছে? নিশ্চয়ই নয়। শরীরের বিভিন্ন আকার আছে, কিন্তু তারা একটা ধর্মে বিশ্বাস করছে। ধর্ম মানে একটা বৈশিষ্ট্য, প্রথমে বললাম বৈশিষ্ট্য বা একটা স্বভাব।
হুম, স্বভাব।
তাহলে বুঝতে হবে শরীরের উপরে কিন্তু ধর্মটা নির্ভরশীল নয়। যেটা আমরা বলি সমাজে যেটা নিয়ে সমস্যা, সে কিন্তু শরীরের উপরে কিন্তু ডিপেন্ড করছে না।
আচ্ছা, হ্যাঁ, হুম, ধর্ম ডিপেন্ড করছে না।
মনে হিন্দু, কালো, ফর্সা, রোগা, মোটা, লম্বা, বেটে, সবাই হিন্দু।
খাটো লম্বা, হুম, সবাই হিন্দু,
তাহলে শরীর দিয়ে ধর্ম হচ্ছে না, আমরা কিন্তু অন্য কিছু বলছি।
অন্য কিছু।
কি বলছি আমরা? আসলে আমরা আমাদের যে প্রকৃত পরিচয়টাকে আমরা ভালো করে না জানার জন্য এটা বুঝতে পারছি না।
মানে আমি কি সেটা আগে জানতে হবে, তারপর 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 ধর্মটা আসবে।
হ্যাঁ, আমাদের এই আমরা এই লম্বা বেটে এটা কিন্তু নিয়ে এটা বিচারের ধর্ম হচ্ছে না।
না না,
আমি কি আগে জানতে হবে, আমি হচ্ছি জীবাত্মা।
হ্যাঁ, জীবন
যত মানুষ আছে, মানুষ কেন, সমস্ত পশু পাখি যেগুলো দেখছেন সচল চলছে, সেখানে আত্মা আছে, এটা আমরা জানি।
সচল, প্রাণ আছে যেখানে, জীবন আছে যেখানে, হ্যাঁ,
আমরা বলি না ও প্রাণ ত্যাগ করেছে, দেহ ত্যাগ করেছে, ওটা কে?
হুম, দেহ ত্যাগ করে
কে দেহ ত্যাগ করলো? দেহত্যাগটা কে করলো?
জীবাত্মা, হুম,
আত্মা দেহত্যাগ করলো, দেহ তো পড়ে আছে।
দেহ পড়ে আছে,
এই আত্মা কি আলাদা আলাদা সারা পৃথিবীতে? না, আত্মাটা একই জিনিস।
না, একই জিনিস,
আপনি যে কোনো পশু পক্ষী বলুন, যে কোনো সচল বলুন, সবই একই বস্তু, সেই আত্মা।
আত্মা,
এখন যখন আমার ধর্ম বলতে গেলে বলবো আত্মার ধর্ম এইটা।
আত্মা তো,
তাহলে আত্মা কি ধারণ করে আছে, আত্মার স্বভাবটা কি, সেইটা হবে আমাদের ধর্ম। এখন তাহলে শরীরের, তাহলে শরীরে একটা স্বভাব আছে, তাহলে শরীরে একটা ধর্ম আছে। মন, মনের একটা স্বভাব আছে যেটা মন থেকে আলাদা করা যাবে না, তার একটা ধর্ম আছে।
আচ্ছা, হুম, ধর্ম আছে,
সে সেটা তার ধর্ম।
হুম,
তার শরীরে একটা ধর্ম আছে, শরীরের একটা বিশেষ বৈশিষ্ট্য আছে, সেটা শরীর থেকে আলাদা করা যাবে না, সেটা শরীরের ধর্ম। মনের একটা বিশেষ বৈশিষ্ট্য আছে, স্বভাব আছে, মন থেকে সেটা আলাদা করা যাবে না, সেটা মনের ধর্ম।
সেটা মন থেকে আলাদা করা যাচ্ছে না। হুম
আত্মার একটা বিশেষ বৈশিষ্ট্য বা স্বভাব আছে, সেটা আত্মার ধর্ম।
হুম। তাহলে আমরা শরীরের ধর্মটা নিয়ে,
আর শরীরের ধর্মটা কি?
আমি তো শরীর নয়, তাহলে শরীরের ধর্মটা নিয়ে যদি ই করি,
হুম, শরীরের শরীর নয়, কিন্তু শরীরের ধর্মটা জানতে হবে যতক্ষণ শরীরটা আমার চলছে।
হ্যাঁ, যেন আমরা কনফিউজ না হয়ে যাই।
শরীরের ধর্ম হচ্ছে ভোগ আর ত্যাগ।
আচ্ছা,
শরীর শুধু ভোগ করতে চায় অথবা ত্যাগ করতে চায়, শরীরের এটাই ধর্ম।
আর ত্যাগ করতে, হুম,
মনের ধর্ম কি? সংকল্প বিকল্প।
বিকল্প। হুম,
কোনো কিছু বিষয়ে চিন্তা করলো পজিটিভ বা নেগেটিভ, মনের এটাই চলছে।
মানে আমি ভাবছি আমি কালকে সকালে মঙ্গলা দিতে যাবো, বা আমি কালকে ভোরবেলায় উঠবো লেখাপড়া করার জন্য, সংকল্প করছি, পাঁচ দিন এক সপ্তাহ করার পরে ঠিক আছে আজকে বাদ দিই, বিকল্প হয়ে গেল,
হুম, হ্যাঁ, মন, এটা মনের স্বভাব, এটা মনের স্বভাব। আপনি এই স্বভাবটা মন থেকে আলাদা করতে পারবেন না, তাই এটা মনের ধর্ম।
পারবো না। হুম, মনের ধর্ম হলো
দেহের স্বভাব ভোগ আর ত্যাগ, আপনি দেহ থেকে এই ভোগ ত্যাগ আলাদা করতে পারবেন না।
ভোগ আর ত্যাগ, আলাদা করা যাবে না। হুম,
দেহ থাকলেই আপনাকে এই ত্যাগ আর ভোগের মধ্যেই চলতে হবে, অতএব আপনি আলাদা করতে পারবেন না এটাকে।
না,
অতএব এটা দেহের বিশেষ স্বভাব, যখন যদি আলাদা করতে যান তাহলে দেহ থাকবে না,
দেহ থাকবে না। যখন মরে গেলে দেহটা পড়ে থাকে, তখন দেহ দেহ ভোগও করে না, ত্যাগও করে না।
না ভোগ না ত্যাগ।
মন যখন চলে যায় তখন সংকল্প করবে না ওই দেহটা দিয়ে কি করে সে কিছু করবে, আবার চিন্তা করবে না আমি করবো না,
হ্যাঁ, যখনই ওই স্বভাবটা আউট হয়ে যাবে তার মানে ওই বস্তুটার
বস্তুটাও আউট হয়ে যাবে। হুম
আত্মার স্বভাব, আত্মার স্বভাবটা কি ভালো জানতে হবে, এইটা অনেকে জানে না।
হুম, এটা আমাদের বিষয়বস্তু।
হ্যাঁ, তো আত্মাটা কোথা থেকে এলো এটাকে জানতে হবে। আত্মাটা সৃষ্টি কোথায়? আত্মার সৃষ্টি হচ্ছে আত্মার আত্মা পরমাত্মা পরমেশ্বর ভগবান, ভগবান থেকে আত্মা এসেছে। সমস্ত আত্মার উৎস হচ্ছেন ভগবান। যেহেতু ভগবান পরম চেতনাময়, তাই তার থেকে উৎস আত্মাও হচ্ছে পরম চেতনাময়। আমি একটা সিটিংয়ে বসেছিলাম, তখন তখন আমি বলেছিলাম যে ভগবান হচ্ছেন সব কিছুর মালিক, আর যেহেতু আত্মা ভগবান থেকে সৃষ্টি হয়েছে তাই আত্মারও মালিক ভগবান।
হুম,
আত্মার মালিক ভগবান মানে আত্মা তার দাস, দাসের কর্তব্য হচ্ছে মালিকের সেবা করা।
সেবা করা।
দাস যদি তার স্বভাব ত্যাগ করে তাহলে সে আর দাস থাকতে পারবে না।
হুম, দাস থাকলো না, না।
দাস যদি সেবা করার ভাব ছেড়ে দেয় তাহলে সে দাস থাকলো কি করে?
হুম,
দাস যখন আমি সেবা নেব তখন দাস থাকে না, তখন প্রভু হয়ে যায়।
না, তো হয়ে গেল
তো দাসের কাজ হচ্ছে ভগবানের তার তার প্রভু সেবা করা।
সেবা করা,
তাহলে আমরা আত্মা, আমাদের স্বভাবটাই হচ্ছে সেবা করা।
সেবা করা। হুম
কার সেবা করা? যার থেকে সৃষ্টি হয়েছি আমরা, সে ভগবানের সেবা করা।
হুম
এই এই স্বভাবটাকে আত্মা থেকে আলাদা করা যায় না।
হুম
হয়তো প্রভুর সেবা করে, কৃষ্ণের সেবা না করে অন্য কারো সেবা করতে পারে।
হুম,
আত্মার স্বভাবটা হচ্ছে সেবা করা।
সেবা করা। তো সঠিক ধর্মটা হলো তার যে প্রভু তার সেবা করা।
তাহলে আত্মার ধর্ম সেবা করা।
হ্যাঁ।
কেন এই সেবা করাটাকে আত্মা থেকে আলাদা করা যাবে না।
হুম। মানে সেবা করার যে প্রবৃত্তি, সেই জিনিসটা আত্মা থেকে কখনো আলাদা করা যায় না।
এবারে আপনি কি করে বুঝবেন?
হুম।
আপনি এই জগতে মানুষ, পশু পাখি সবাইকে দেখুন, ওরা কিন্তু সেবা করছে কারো না কারো।
হুম।
মানুষ হয় তার শরীরের সেবা করছে, নয়তো তার আত্মীয় স্বজনের সেবা করছে, অফিস বসের সেবা করছে, দেশের সেবা করছে।
হুম। হুম।
সেবা সে করছে, সেবাকে সেবা থেকে বাদ কেউ নেই।
সেবা। হুম।
সেবা থেকে বাদ দিলে আত্মার আর অস্তিত্ব থাকে না।
এই সেবাটা যদি ডিটেলস উদাহরণ দিয়ে বোঝান আরেকটু দর্শকদের বোঝার জন্য, যে যারা দর্শকরা আছেন তারা একটু বুঝুক যে প্রত্যেকেই কিছু না কিছু সেবা করছেন। যেমন ঘরে যে পরিবারের সেবা করছেন কিভাবে, একটু যদি বুঝিয়ে বলেন।
মনে করুন আপনি বিবাহ করেছেন,
হুম।
আপনি বিবাহ করেছেন, আপনি ভাবছেন যে আমার স্ত্রী আমার সেবা করছে, সেজন্য আমি বিবাহ করেছি, আমি তাহলে সেবা করছি কোথায়?
আচ্ছা। হুম।
দেখুন, আপনি সেবা করছেন আমার স্ত্রীর, কীভাবে সেবা করছেন? আমি টাকা রোজগার করতে যাচ্ছেন, কেন?
হুম।
যেন ঘরে খাওয়া দাওয়াটা আমার স্ত্রীও পায়, যেন সে সুখে থাকে, ভালো থাকে।
হ্যাঁ, সুখে থাকে।
তার শরীর খারাপ হলে তাকে ডাক্তারখানা নিয়ে যাচ্ছেন, ওষুধ নিয়ে আসছেন।
হুম।
আবার সে যখন বলছে বাজারটা এনে দাও, তখন ব্যাগটা নিয়ে টুকটুক করে বাজার করতে যাচ্ছেন।
হুম। বাজারে যাচ্ছে, তাহলে ওয়াইফ বউয়ের সেবা করছে।
কার সেবা করছেন? কিন্তু আপনি বলবেন এটা সেবা না, এটা কর্তব্য না।
হুম।
আবার আপনার স্ত্রীও সে ভাবছে যে আমার তা আমার কথা শুনছিল, চলছে, আমার কথা শুনে চলছে তো, সে সে কী করছে?
হুম। বাজার করে নিয়ে এসছে, রান্না করতে হবে। হ্যাঁ।
সে কিন্তু রান্না করে দিচ্ছে আপনার, আবার আপনার খাবার জল, আবার রান্নার জল, এই সেই সব কিছু, মানে স্নান করার জল, ঘরদোর মুছে দেওয়া, কাপড় কেচে দেওয়া, সবই করছে।
আচ্ছা। হুম।
কিন্তু তাহলে সবাই সেবা করছে তো।
হুম। সবাই সেবা করছে,
হ্যাঁ, আবার ছেলে ভাবছে, বাচ্চা ভাবছে যে আমি যা বলি বাবা মা তাই শুনে।
বাবা তাই শোনে। <chuckles>
আর কিন্তু আপনি যখন বাচ্চাকে বলছেন বাবাটা খেয়ে নাও, আচ্ছা এখানে যাও, ওটা করো তো, সে কিন্তু ছুটে ছুটে যাচ্ছে, না বাবা যেটা করে দিই, বাবা তাহলে খুশি হবে।
হুম। যাচ্ছে, বলছে। হুম।
আর আপনিও আপনার ছেলের সেবা করছেন, আপনি ভাবছেন আমার ছেলে আমার বাচ্চা, আমি ওর প্রভু, আমি কি সেবা করবো?
হুম।
কিন্তু আমি সেবা করছি। কী সেবা করছেন? <clears throat> যখন পায়খানা করলো তখন তার পরিষ্কার করে দিচ্ছেন, কাপড় জামা কেচে দিচ্ছেন, <clears throat> তাকে খাওয়ানোর জন্য, বোঝানোর জন্য, শেখানোর জন্য চেষ্টা করছেন, কষ্ট করছেন, সেবা করছেন।
হুম। ছোটবেলায়। হুম।
আবার <clears throat> আপনি নিজেকে আবার কর্তা ভাবা হয়েছে, আমি কর্তা বাড়ি।
হুম।
আবার অফিসে গিয়ে আপনার বসে সেবা করছেন, তখন কর্তা নয়।
<laughs> তখন আর থাকছে না।
তো এই যে ভাব, এটা জগতে আপনি যেখানে যাবেন, যে কোনো দিক দিয়ে দেখবেন, সকলেই কিন্তু সকলের সেবা করছে।
হুম। সেবা করছে।
এটা আত্মার ধর্ম, সেবা করা।
এই যে ভোট হয়ে গেল, রাজনীতিবিদরা বলছে কি আমাকে আপনাদের সেবা করার সুযোগ দিন।
হুম
বৃহৎ ক্ষেত্রে যদি আমরা বিচার করি, তারা কি হচ্ছে, ভোটে জয়ী হলে তারা জনগণের সেবা করবে, আর জনগণ কি করে ভোট দিয়ে রাজনীতিদেরকে সেবা করেছে তারা যেন জয়ী হয়।
হুম হুম
তো রাজনীতির ক্ষেত্রে দেখতে পাচ্ছি এরকম, আপনি ঘর থেকে বাইরে গেলেন, পূর্ব বলেন বাজার করতে গেলে, বাজার করতে গেলে আপনি যখন কিছু কিছু পণ্য কিনছেন, সে পণ্য আপনাকে দিচ্ছে, সে আপনার সেবা করছে। আবার আপনি যখন অর্থ দিচ্ছেন, তখন আপনি তার সেবা করছেন।
হুম হুম
মানে সেবা ছাড়া এই জগতে কেউ নেই।
হুম
আবার পশু পাখির ক্ষেত্রেও দেখা যাচ্ছে তারাও অন্য পশুর সেবা করছে।
হুম
তো আমরা দেখতে পাচ্ছি যে সেবাটা হলো প্রত্যেকটা জীবাত্মার ধর্ম।
ওটা অনেক ক্ষেত্রে অনেক একটা কর্ম করছি বলে অনেকে।
হুম। অনেকে আবার আমার আমার তাহলে প্রভু যেহেতু বললেন, আমার এরকম একটা প্রশ্ন ছিল যে অনেকে বলে কর্মই ধর্ম, তুমি কর্ম করো তাহলে ধর্ম হয়ে যাবে।
তখন
তো এই বিষয়ে আসলে শাস্ত্রে কি বলছে?
এখন যেটা আমরা বললাম প্রথমে যে সেবা তো সবাই করছে, সেবাটাকে তো কর্ম বলে মানতেই পারি।
হুম হুম
সেবা যখন করছে তাহলে সেবাটা ধর্ম, যখন তো সেবা করছে কর্ম করছে ধর্ম।
হুম
আসলে যে বললাম ধর্ম তার বিপরীত হচ্ছে অধর্ম। এটা যেহেতু একটা বড় একটা চর্চার বিষয়, সেই অল্প আমি আজকে একটু টাচ রাখলাম, পরে আবার এটাকে আরও বলবো, ডিটেলস বলবো, আরও এটা আরও ডিটেলস আরও ব্যাখ্যা আছে, গভীর আলোচনা হবে এর উপরে।
হুম পরে নিয়ে আবার আবার আলোচনা হবে। হুম, গভীর আলোচনা হবে। হুম
ধর্ম সম্বন্ধে বোঝার দরকার মানুষের।
হুম
এখন কর্মই ধর্ম, এই যে চিন্তা ভাবনাটা অনেকের মনের মধ্যে গেঁথে যায়, আমি বলবো তারা একটু চিন্তা করবেন। একটা চোর আমরা বাড়িতে চুরি করলো, সব সম্পত্তি সোনা দানা সব নিয়ে চলে গেল, বুঝলেন? চোর ধরা পড়লো, কোর্টে কেস হয়েছে, আপনিও গেলেন, চোরও গেল। চোরকে বলা হলো তুমি চুরি করেছো, হুজুর আমি কর্ম করেছি।
আচ্ছা।
তুমি অন্যায় কাজ করেছো। কি করে হুজুর অন্যায় কাজ করেছি?
হুম
কর্মই ধর্ম, আমি ধর্ম করেছি।
কর্মই ধর্ম। হুম
আপনার বাড়ি থেকে সব চুরি হয়ে গেছে, সোনা দানা টাকা পয়সা, আপনি বলুন, আপনি কি বলবেন হ্যাঁ হ্যাঁ তুমি খুব ধার্মিক লোক?
হুম হইলো।
আপনি কি বলবেন সেটা বলুন আগে, তার উত্তরটা আপনি দিন, তারপরে বলছি।
তুমি চুরি করেছো, খুব ভালো কাজ করেছো। তো কখনোই আমরা বলবো না যে চুরি করেছে তুমি তাকে মহা বাবা দেবে, তাকে পুলিশে ধরিয়ে দেওয়া হবে।
কেন বলবেন না? ও তো বলছে আমি কর্ম করেছি, আমার তো একটা পেশা, আমি চুরি টুরি করি, ধরা পড়লে মার খাই, চড় চাপড় খাই, চড় চাপড় খাওয়া অভ্যাস হয়ে গেছে, কোনো অসুবিধা নেই, এটা আমার পেশা, আমি চালিয়ে যাচ্ছি, রেস্ট নেওয়া শুরু করি, আমার কর্ম করি, এটা আমার তাহলে কর্মই ধর্ম যখন, তাহলে কেন আমাকে আপনি চেষ্টা করছেন যে এখন থেকে আপনি আমাকে জেলে রাখবেন, কারাগারে নিক্ষেপ করবেন?
হুম দুই চার দিন রেস্ট নিয়ে আবার শুরু করি। কর্ম ধর্ম তাহলে। হুম সংশোধন করবেন।
সংশোধনে কি আছে? আমি ধর্ম করছি তো, কোর্টের বিচার কি আছে?
হ্যাঁ, ধর্ম করছে। হুম
ধর্ম করছি আমি। এই বিষয়ে বিচার করে দেখতে পারি আমরা। আপনি বলবেন না এটা ঠিক কথা হলো না, এটা ধর্ম নয়। কেন? তো কর্মই ধর্ম যদি হয় তাহলে কেন ধর্ম নয় কেন?
হুম
তাহলে বিচার করে দেখতে পাই আমরা সব কর্মই ধর্ম নয়।
ধর্মটা আমরা তখন বলি, তাকে ধর্ম বলছি যখন সেটা আমাদেরকে ভগবানের কাছে নিয়ে যেতে সাহায্য করবে, যে কর্মটা আমাদেরকে ভগবানকে জানতে সাহায্য করবে, নিজেকে জানতে সাহায্য করবে, সেটা হচ্ছে ধর্মের পথে চলছি, মানে বুঝতে হবে ধর্মের পথে চলছি আমরা।
আচ্ছা। হুম
এর থেকে বোঝা যায় যে চুরি করাটা ধর্ম নয়, চুরি করাটা অধর্ম।
হুম
কেন? চুরি করলে আমরা ভগবানের দিকে যেতে পারবো না, আমি নিজেকে জানতে পারবো না, তাহলে বুঝতে হবে এই কর্মটা কিন্তু ধর্ম হলো না। এইভাবে সব কর্ম ধর্ম নয়। সংক্ষেপে বললাম এটা, যে কর্ম আমাদেরকে ভগবানকে জানতে সাহায্য করবে, যে কর্ম আমাদেরকে ভগবানের দিকে নিয়ে যেতে সাহায্য করবে, যে কর্ম আমাদেরকে চিনতে সাহায্য করবে, আত্ম উপলব্ধি করতে পারবো যে কোনো মাধ্যমে, সেটাকে বলবো ধর্ম।
হুম হুম। তো বিষয়টা আমরা জানতে পারছি, ব্যাপারটা খুব বলতে বলতে বলছেন। তো অনেক অডিয়েন্স বা অনেক দর্শক বিভিন্ন ধরনের প্রশ্ন করেন, আপনাদের পক্ষ থেকে প্রভুকে একটা জটিল বা একটু ব্যতিক্রম ধর্মের প্রশ্ন করব, চুরি এবং ধর্মকে একত্র করে। প্রভু বলছেন যে কর্মটা ভগবানকে জানতে আমাদের সাহায্য করে সেই কর্মটাই সেবা বা ধর্ম। যদি আমি ভগবানের জন্য কারো গাছ থেকে ফুল চুরি করে ভগবানের সেবা দেই, এটা কিন্তু ভগবানের জন্য করছি, কর্মটা চুরি না বলে করছি, সেক্ষেত্রে সেই ব্যক্তির এইটা কি ধর্ম হবে?
না, আপনি যদি ফুল দরকার হয় আপনি বলুন,
বলে নেওয়া উচিত।
যিনি ফুলের বাগানটি দেখাশোনা করছেন তার উপরে একটা দায়িত্ব আছে তাকে রক্ষা করার জন্য, আর আপনি চুরি করে নিয়ে আসছেন, সে তো আপনাকে বলবে কিছু, স্বাভাবিক এটা।
হুম হুম হুম
আপনি যদি বলবেন যে আমি তো ভগবানের জন্য করছি, তো ভগবানের জন্য করছি, আপনার চাইতে অসুবিধা কোথায়?
আচ্ছা।
চাইতে অসুবিধা কোথায় আপনার?
হুম
আপনি চাইতে পারেন, আপনাকে দেবে, আপনি সন্তুষ্ট হবেন। ভগবান আপনার যে দ্বারা যেটুকু আপনি হৃদয় দিয়ে যা সেবা করেন ভগবান সন্তুষ্ট হবেন। এরকম নয় যে আমাকে চুরি করে নিয়ে আসতে হবে, এরকম অবস্থা এখন হয়নি পৃথিবীতে, আশা করি আপনারা বুঝতে পারছেন।
হুম
তারপরে চাইলে পাওয়া যায়, এরকম নেই যে পাওয়া যায় না, কেউ না দিলে অন্য কেউ দেবে, কি অসুবিধা আছে?
হুম হুম
চুরি করার যে স্বভাবটা, এই স্বভাবটা তো আমাদেরকে ওই দিকেই টেনে নিয়ে যাবে।
আচ্ছা।
তাতে একটা সময় দেখা যাবে যে আমি ওইটার দোহাই দিয়ে নিজের ইন্দ্রিয় তৃপ্তির জন্য অনেক কিছু চুরি করতে শুরু করে দিলাম।
হুম হুম অনেক কিছু শুরু করতে পারি। হুম
যে কোনো জিনিস আপনি যখন অভ্যাস করবেন, একবার অভ্যস্ত হয়ে যাবেন, তখন আর ভগবান মনে থাকবে না, তখন ওই দিকেই আপনার চলে যাবে স্বভাবটা।
হুম হুম ওইদিকে চলে যাব। সেজন্য যে আমরা যদি চুরিও করি, চুরি করাটা ধর্ম নয়, যদি আপনার ভগবানের সেবার জন্য কিছু কোনো কিছু প্রয়োজন হয় তাহলে অবশ্যই পারমিশন নিয়ে করা উচিত। এই চৌর্য বৃত্তি অবলম্বন করে ভগবানের সেবা করা, এটা কিন্তু শাস্ত্রে একসেপ্ট করছে না।
তাহলে সাধুদেরকে দেখুন, সাধুরা গিয়ে লোকের কাছে ভিক্ষা চাইছে, আপনি দিন, আমি ভগবানের সেবা আমি করব, করছি, আপনার অর্থ সম্পত্তি ভগবানের সেবায় লাগাবো।
হুম ভিক্ষা চাইছে। হুম হুম
সাধুরা কেন ভিক্ষা করছে তাহলে? ভিক্ষা করার দরকার কি আছে?
হুম চুরি করতে পারতো, হ্যাঁ চুরি করে, হ্যাঁ শাস্ত্রে নেই, সেজন্য সাধুরা এগুলো করে না, কিন্তু আমরা এরকম তাহলে আর করব না।
চুরি করতে পারতো তো, ভগবানের সেবায় লাগাচ্ছি তো চুরি করে লাগাবো, সেটা কি হয়? সবার সাবধান থাকা উচিত।
হুম
আমি যেটা করব কন্টিনিউ, সেটাই আমার আমার তাতে আসক্তি জন্মাবে, তখন আমার যে মন তার প্রতি ধাবিত হবে। আমি প্রকৃত যেই দিকে গেলে আমার আত্ম উপলব্ধি হবে, জানতে পারবো ভগবান সম্বন্ধে, সেটা তো কোনোদিনই হবে না তখন, সেদিক থেকে পুরো পিছিয়ে যাব। তো ধর্ম জিনিসটা ভালো করে বোঝার দরকার আছে। আমরা পরবর্তীতে আরও ভালো করে এ বিষয়ে আলোচনা করব। ধর্ম যখন প্রশ্ন এসেছে সারা সমাজে ধর্ম কি, কেন, অধর্ম বা কি, আর এই যে এত সব দেখছি সমাজে, এগুলো এগুলো তাহলে কি, এ সম্বন্ধে আমাদের একটা স্বচ্ছ ধারণা হওয়ার দরকার।
হুম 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 দরকার আছে।
আমরা চেষ্টা করবো মোটামুটি কয়েকটা সিটিংয়ে স্বচ্ছ ধারণা যদি আসে আমাদের, সেই হিসাবে তাহলে বুঝতে পারবো যে আমাদের কীভাবে চলা উচিত, তখন আমরা সঠিক পথে এগোতে পারবো।
হুম
এবং ধর্ম নিয়ে যে হানাহানি মারামারি, এই জিনিসটা থেকে আমাদের যদি জ্ঞান থাকে ধর্ম সম্বন্ধে, তাহলে আর হানাহানি মারামারি করার দরকার হবে না, যেটা বর্তমান সমাজে দেখতে পাই আমরা।
হুম হুম হবে না। হুম খুব দেখা যাচ্ছে।
এটা অবশ্যই আমাদের সেই বিষয়ে সচেতন থাকা দরকার।
হুম
আমরা চেষ্টা করি সবসময় ছাত্র যুব সমাজকে এই বিষয়ে একটু বিশেষভাবে আলোকপাত করতে, যেন তারা এই ভুল ধারণার বশবর্তী না হয়। আমরা চেষ্টা করছি, আপনাদের কাছে যখন এসেছি আমরা অবশ্যই আপনাদেরকে আমরা এই সম্বন্ধে বলবো, আপনারাও শ্রবণ করে উপকৃত হবেন। যদি আরও কিছু জানতে চান আমরা আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের iskcon bangla যেটা দেখছেন এখন বর্তমানে, আমরা আপনাদেরকে এ বিষয়ে আরও ডিটেলস আমরা বলতে পারবো, অসুবিধা হবে না। পরে আরও কয়েকটা সিটিংয়ে বসে ধর্ম সম্বন্ধে আরও আলোচনা করবো।
আলোচনা আমরা পরবর্তী সিটিংয়ে আমরা প্রভুর কাছে প্রশ্ন করব, তাহলে কর্ম যদি ধর্ম হয় আর এই যে চুরি করাটা ধর্ম নয়, যদি সেবা ভগবানের জন্য হয়ে থাকে, তাহলে পরবর্তী ক্লাসে আমরা আলোচনা করব।
হরে কৃষ্ণ।
আলোচনা বিষয় হলো কর্ম করার কৌশল, কি করে কর্ম করলে সেটা ধর্ম হয়, আর কি করা উচিত নয়, কি করা উচিত, কিভাবে করা উচিত, কি মনোভাব নিয়ে করা উচিত, সেইগুলো নিয়ে আমরা প্রভুর কাছে প্রভুর সাথে আমরা পরবর্তীতে আলোচনা করব। তো প্রভুকে অনেক ধন্যবাদ এই ধর্ম সম্বন্ধে আমাদের এই সংশয় দূর করার জন্য। প্রভু বললেন এই ধর্ম নিয়ে হানাহানি, মারামারি, কাটাকাটি করা কিছুই নেই। অজ্ঞানতা আমাদের ভিতরে আছে বলেই আমাদের ভিতরে এই জিনিসগুলো চলে সমাজে। যদি জ্ঞানী হন, এই বিষয়গুলো জানতে পারেন, তাহলে আর কেউ এই মারামারি কাটাকাটি করবে না।
তো আপনাদের অনেক ধন্যবাদ এই ধর্ম বিষয়ক আলোচনা শোনার জন্য। ধর্ম কি? হরে কৃষ্ণ। শ্রীল prabhupada কি জয়।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।